অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে রাজ্যের প্রান্তিক জেলা পুরুলিয়া পুরুলিয়া শহর থেকে মাত্র দশ কিমি দূরে ছটাতে তৈরি হতে চলেছে অত্যাধুনিক বিমানবন্দর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জরুরি পরিস্থিতিতে বিমান ওঠা নামার জন্য পুরুলিয়া মফসর থানার ছরটাতে এয়ার স্ট্রিপ তৈরি করেছিল ব্রিটিশরা বর্তমানে সেটির অবস্থা পরিত্যক্ত ব্রিটিশদের ফেলে যাওয়া সেই রানওয়ে অর্থাৎ এয়ার স্ট্রিপকে অত্যাধুনিক বিমানবন্দরে রূপান্তরিত করতে চলেছে রাজ্য সরকার সেই মর্মে আজ রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার ডাইট সংস্থা এবং ভূমি দপ্তরের অধিকারিকরা রানওয়ে এলাকা পরিদর্শন করলেন খতিয়ে দেখলেন ম্যাপ জমি পরিদর্শনের পাশাপাশি সয়েল টেস্ট করলেন আধিকারিকরা এবার বিমানবন্দর তৈরির ডিপিআর তৈরি করে সে রিপোর্ট পাঠানো হবে রাজ্য সরকারের কাছে পুরুলিয়ার বিমানবন্দর তৈরি হলে যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী অগ্রগতি ঘটবে বলে মনে করছে জেলাবাসী সূত্রের খবর বিমানবন্দরটি এক হাজার সাতশো বাইশ মিটার দৈর্ঘ্য ও তিনশো পঞ্চাশ মিটার প্রস্তযুক্ত হবে এখানে বিমানবন্দর তৈরি হলে যাতায়াতের সুবিধা যেমন বাড়বে তেমনি অর্থ সামাজিক ক্ষেত্রেও উন্নতি হতে পারে বলে মনে করছে বিভিন্ন মহল আমরা এখানটাতে একটা সার্ভে এখন শুরু হবে এটা বেসিক্যালি সার্ভে আজকে থেকে শুরু হয়ে গেল এই সার্ভেটা দু ধরনের সার্ভে একসাথে হচ্ছে একটাকে বলে হচ্ছে ওয়েলেস বা অবস্ট্রাকশন লিমিটেশন সার্ভে আর একটা হচ্ছে এখানে যে ফিজিক্যাল কনস্ট্রাকশানসগুলো যেসব জায়গাতে হবে তার সয়েল টেস্ট রিপোর্টস তো এই ধরনের ফারিট জোনে রাইটসের থেকে টিম এসছে দুটো টিমই এসছে আমরা আজকে কোন কোন জমিতে কি কি হবে সেই জমির চরিত্র কী সেই জমিটা সরকারি রায়াতি সেগুলো আমরা অ্যাসেস করলাম এবং ওরা আজকে দুপুর থেকে কাজগুলো শুরু করবে এই যে জমি এটা কোন কোন দপ্তরে রয়েছে মানে আমার প্রতিরক্ষা মন্ত্রক কি মানে কোনো দপ্তর কোনো সবকিছু মিলিয়ে দিয়েছে কীরকম দেখি বেশিরভাগ জমিটাই আমাদের সরকারের আন্ডারে রয়েছে প্যাচে প্যাচে ছোটো ছোটো কিছু কিছু জমি আছে যেগুলো রাতি জমি বেশিরভাগটাই আমাদের সরকার জমি নিয়ে কোনো সমস্যা হবে জমি নিয়ে কোনো সমস্যা আসা আগামী আজ থেকে সার্ভের কাজ শুরু হয়ে গেল এরপরে বিল্ডিং পরিকল্পনা এর পরবর্তী পরিকল্পনা পরবর্তী পরিকল্পনা এরা সার্ভে রিপোর্টটা দেওয়ার পরে এটার বেসিসে একটা ডিপিআর হবে ডিটেল প্রজেক্ট রিপোর্ট হবে ডিটেল প্রজেক্ট রিপোর্টটা গভর্নমেন্টের থেকে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে তারপরে রাইটস এটার ফার্দার এক্সপ্যানশানের কাজ শুরু করো মানে এটাকে একটা সম্পূর্ণ এয়ারপোর্ট হিসাবে পরিণত করতে যা যা জিনিস দরকার সেগুলো রাইটস তৈরি কর তারপরে এটার একটা বিমান মন্ত্রক কেন্দ্রীয় সরকারের আন্ডারে সিভিলাইভিশন মিনিস্ট্রির আন্ডারে একটা ডিজিসিএ বলে একটি রেগুলেটরি ডিপার্টমেন্ট আছে তাদের কাছ থেকে একটা লাইসেন্স গ্রহণ করতে হবে টু মিট অল দ্য রিকোয়ারমেন্টস কমপ্লিট করার পরে সেইগুলো করে রায় লাইসেন্সের জন্য আবেদন করতে হবে সেই লাইসেন্স আবেদন কমপ্লিট হয়ে গেলে এখানে কমার্শিয়ালি তখন প্লেন নামতে থাকবে তো তখন প্যাসেঞ্জার নিয়ে প্লেন ওঠানো এটা মোটামুটি আমাদের সম্পূর্ণ পরিকল্পনা আমি মানুষ গোস্বামী प्लानिंग एक्चुअली यहाँ का जो एयरपोर्ट है छरा एयरपोर्ट इसके लिए हम अपग्रेडेशन के लिए आए हैं मैं राइट से हूँ असिस्टेंट मैनेजर निशांत तो प्रेजेंटली हम लोग सर्वे के लिए आए हैं सर्वे के बाद ही डिसाइड हो पाएगा कि यहाँ पर कितनी लेंथ रहेगी और यहाँ के ऑब्सटेकल्स वगैरह हम जानना है कि कहाँ का क्या क्या ऑब्स्टिकल्स है एंड हम जी सर्वे करेंगे आज और लगभग तीन दिन चलेगा ओवरलेस सर्वे आपका फोर टू तो फाइव डेज के बीच में अभी तक

वेस्ट बेंगल सरकार अंडार ही एन आज एक रेकर्ड देखे वो बोला रेकर्ड ना देखे जमीन ये बोला जाए अपना नाम सुदीप बनार्जी पोस्टे टू दो जगह दफ्तर दफ्तर